লিমা রুবি আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, কারণ হাদিসে বর্ণিত হয়েছে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআই তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ফিস সালাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন তিনি নামাজে দাঁড়িয়েছেন, রফা ইয়াদাইহি হাত্তা ইয়াকুনা হাযওয়া মানকাবাই, তার দুই হস্ত তিনি উত্তোলন করেছেন তার দুই কাঁধ বরাবর। ওয়াকানা ইয়াফআলু যালিকা হিনা ইউকাব্বিরু লিররুকু', আর এই কাজটা তিনি করতেন। মনে রাখবেন, যারা হয়তো একটু আরবি মাদ্রাসায় পড়েছেন, একটা আরবিতে আছে মাজি ইস্তেমরারি, মাজি ইস্তেমরারি চলমান অতীতকাল, করতেছিলেন, খাইতেছিলেন, আসতেছিলেন, তার মানে তার কাজটা চলছিল। আপনি গাড়িতে চড়ে চলে আসলেন, কিন্তু দেখলেন কি যে আরেকজন লোক পায়ে হেঁটে আসতেছিল, তার কাজ চলমান। তো এইখানে বলা হচ্ছে যে ওয়াকানা ইয়াফআলু যালিক, তিনি এটা করতেন, তিনি এটা করতেন, তার মানে এটা একদিনের কাজ নয়, নিয়মিত করতেন তিনি। হিনা ইউকাব্বিরু লিরুকু, যখন তিনি রুকুর জন্য তাকবীর দিতেন, যখন আল্লাহ, যখন ইয়া শেষ হয়ে গেল সূরা ফাতিহা আর এক সূরা মিলানো, এরপর রুকুর জন্য যখন আল্লাহু আকবার বলে তাকবীর দিতেন তখনও দুই হাত কাঁধ বরাবর উঠাতেন। ওয়ায়াফআলু যালিকা ইযা রাফা রাসাহু মিনার রুকু, আর হস্তদ্বয় উত্তোলন করতেন কাঁধ বরাবর যখন রুকু থেকে মাথা উঠাতেন। ওয়ায়াকুলু, আর তিনি বলতেন সামি আল্লাহু লিমান হামিদা, রুকু থেকে যখন উঠাতেন মাথা উঠাতেন হস্তদ্বয় কাঁধ বরাবর উঠিয়ে কি বলতেন? সামি আল্লাহু লিমান হামিদা। ওয়ালা ইয়াফআলু যালিকা ফিস সুজুদ, কিন্তু সাজদাতে যাওয়ার সময় তিনি আবার আল্লাহু আকবার তো বলছেন, কিন্তু হাত হাত আবার উঠাতেন না। বুখারীর হাদিস প্রথম খণ্ড একশো আশি পৃষ্ঠা, এবং পরিচ্ছেদ হচ্ছে বাবু রফউল ইয়াদাইনি ইযা কাব্বারা ওয়া ইযা রাকা ওয়া ইযা রাফা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির পরিচ্ছেদগুলো খুবই সূক্ষ্ম এক, দ্বিতীয়ত হচ্ছে ফিকাবিদগণ যেইভাবে ফিকার কিতাব লিখেছেন তাদের জন্য এটা বোঝার খুবই সুবিধা, কারণ উনি হেডলাইন যেটা দিয়েছেন ওটাই একটা মাসালার উত্তর, বুঝে আসছে। দেখেন কি লিখেছেন উনি, বাবু রফুল ইয়াদাইন, এটা পরিচ্ছেদ হলো দুই হস্ত উত্তোলন করা, কখন? ইজা কাব্বার, যখন তকবীর দিবে মানে তকবীর তাহরিমা দিবে, ওয়া ইদা রাকা, যখন রুকু করবে, ওয়া ইদা রাফা, যখন রুকু থেকে উঠবে। আর বাকি থাকলো কি? এ সকল অবস্থাতে হস্তদ্বয় উত্তোলন করতে হবে। ওয়ান মালিক ইবনে আল-হুওয়াইরিস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাব্বারা রাফা ইয়াদাই। তো মালিক বিন হুওয়াইরিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীর দিতেন রাফা ইয়াদাই, যখন তাকবীর দিতেন তখনই উঠাতেন, যখনই তাকবীর দিতেন তখনই উঠাতেন, সাথে সাথে একসাথে কাজ। হাত্তা ইউহাযা বিহিমা উযুনাই, আর তার দুই হাতকে কান দুই কান বরাবর করতেন। ওয়াইদা রাফা ইয়াদাইহি ইউহাদি বিহিমা উযুনাইহি, আর যখন তিনি হস্তদ্বয় উত্তোলন করতেন তখন তার দুই হাত কান বরাবর করতেন। ওয়াইদা রাফা রাসাহু মিনার রুকু ফাকালা সামিআল্লাহু লিমান হামিদা ফাআলা মিসলা যালিক, যখন তিনি রুকু থেকে উঠতেন তখন সামি আল্লাহু লিমান হামিদা বলে অনুরূপ হস্তদ্বয় উত্তোলন করতেন। এই হাদিসটি মুসলিম শরীফ শরীফের প্রথম খণ্ডের দুইশো তিরানব্বই পৃষ্ঠায় রয়েছে, হাদিস নাম্বার তিনশো একানব্বই। তাহলে আমরা হস্তদ্বয় উত্তোলনের দলিল পেলাম কি না? নাকি পুতুল থাকতো তাই সাহাবারা উঠাতেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবাদের ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছে আমাদের সমাজের সমাজের মাযহাবধারী লোকেরা। তারা বলেছে বা বলে বলে থাকে যে সাহাবা ইকরাম বগলে পুতুল রাখতেন, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কি করেছিলেন? হস্তদ্বয় উত্তোলন করতে বলেছিলেন। আর যদি হস্তদ্বয় বগলে পুতুল রাখার কারণে হয় তাহলে তিনবার কেন, একবারই তো পড়ে পড়ে যাওয়ার কথা, নাকি আবার নিচ থেকে উঠিয়ে নিতেন? আর এইখানে হাদিসে আমরা পেলাম সাহাবাদের কথা নয়, কার কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠাতেন। নাউজুবিল্লাহ মিন জালেক, আগেই নাউজুবিল্লাহ পড়ি, তাহলে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুতুল রাখতেন ওদের ভাষায়? এরা মাযহাবের নামে ধর্মকে বাদ দিয়ে দিয়েছে, মাযহাবের নামে অনেক হাদিসকে তারা ছেড়ে দিয়েছে, যেন নতুন এক শরীয়ত তারা কায়েম করেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যখন মাযহাব একদিকে আর হাদিস একদিকে, তখন হাদিসকে বাদ দেওয়ার জন্য তারা মেলা ফন্দি এঁটেছে, যার অন্যতম হলো এটা একটা ফন্দি। আল্লাহ যেন এরকম খারাপি থেকে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। তাহলে হস্তদ্বয় উত্তোলনের বিষয়টি হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত।